গাইস, স্বাগত জানাই আমার নতুন আর একটা ভ্লগে। তো আজকে তোমাদেরকে ব্লগে দেখাবো মালদার বিখ্যাত আম। হ্যাঁ, তো আমরা আম খেতে যাব আজকে। তো তোমরা শেষ পর্যন্ত তোমরা ব্লগটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলটাকে যারা ফলো করোনি তারা মিসবাউল ডিকে লেখো ফেসবুকে, অনেক অনেক ভিডিও দেখতে পাবা। তো গাইস, আমরা এখন যাব বাগান, বাগানে যে আম খেতে যাব। হ্যাঁ, তো তোমরা শেষ পর্যন্ত তোমরা ব্লগটা দেখতে থাকো, অনেক এনজয় হবে। হ্যাঁ, তো চলো ব্লগ দেখতে থাকো। তোমরা এটা দেখে চিনতে পারছো, এখানে জালসার দোকান পাশারগুলো বসেছিল। এই যে, আর সামনে সামনে বাগান আছে, আমের বাগান, এগুলো বাগান। তো এগুলোতে খাবো না আমরা, আমরা সামনে যেয়ে খাবো। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, অনেক দিন পর ব্লগ করছি। হ্যাঁ, আর এই ভিডিওটাকে তোমরা বেশি বেশি করে শেয়ার করো। মামা চলে এসছে, এই যে হাই করো, হাই করো। এই তো গাইস চলে এসছে আমার মামা। আর এই যে তোমরা পিছনে এই যে তোমরা লোকেশনটা দেখতে পাচ্ছ, ওখানে আমরা আগে শ্যুট টুট করতাম। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। এই যে আমাদের টিম, এখন খাবো। আর এই যে দেখো জল, জল না হলে হবে না। আর এই যে এই যে তোমাদের এখনো মানে ই করায়নি, তো দাঁড়াও কিছুক্ষণ, তোমাদেরকে সব কিছু দেখাবো। হ্যাঁ, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
খাওয়াটা দেখলে গাঁড় ফেলে
এই যে তোমরা দেখতে পাচ্ছ আম, আম পেড়ে নিয়েছি। হ্যাঁ, তো এই যে দেখো আমরা এখন সব বসবো, এখানে জলের বোতল আছে, সব কিছু আছে। তো আমরা এখন বসবো। এই যে আমগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়, এই যে এটা বেশি বড়। হ্যাঁ, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আমরা এখন বসছি খেতে। গাইস, তোমরা চাটনিটা দেখে তোমরা বুঝতে পারছো যে কি মানে সেই লাগছে দেখতে।
Oh my God! Wow!
আমার জিভে জল পড়ে গেছে। হ্যাঁ, আর এটা চাটনিটা বানিয়েছে আমার মামা, এই যে যে ক্যামেরা ধরে আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা এখন খাবো, তো এত মানে সেন্ট আসছে, মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। তো আমরা খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। সেইটা সেই
Oh my God!
কি বলবো, আর এই যে এই মামাটা বানিয়েছে চা আচারটা, এই যে দেখতে পাচ্ছ।
থো থো এখানে থো।
হুম, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। কাটো গায়ক যে বর্তমান খাচ্ছি আমরা। এই যে হ্যাঁ, টক ঝাল মিষ্টি সব কিছু দেওয়া আছে এটাকে।
বানাতে চাইলে কমেন্টে কমেন্ট করবা।
হ্যাঁ, আর কেউ যদি এরকম যদি টক বানাতে চাও তো কমেন্ট করতে ভুলবে না। হ্যাঁ, আর যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমরাও এরকম করে বানাতে বানাও, এরকম করে খাও, অনেক মজা লাগবে। এই যে আমরা বসে আছি তিনজন। হ্যাঁ, তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর তোমরা চাইলেও এরকম করে খেতে পারো, ভালো লাগবে।
আমরা খাই এখন। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, এটা আকারি আকারি লাগছে দেখতে, দেখি খেয়ে। গাইস এতটা ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না, সেই লাগছে। আর আমরা আমাদের মালদার বিখ্যাত আম এটা
Oh my God! Wow!
আমরা খেতে এসেছি, এই যে আম আমরা খাচ্ছি। তো দেখো আরো কি কি হচ্ছে ব্লগে।
আমি খাই না বে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ চোখ মুখ লাল হয়ে গেছে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো, আর তোমরা বন্ধুদের সঙ্গে এরকম করে পার্টি করতে পারো আমের। হ্যাঁ, আর তোমাদের দিকে কীরকম গরম আছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আর আর আমাদের দিকে প্রচণ্ড গরম। হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর বন্ধুদের সঙ্গে তোমরা এরকম করে মজা করতে পারো আমের। তো এই পর্যন্ত ব্লগটা শেষ করছি। Love you, bye bye.